হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, তোমাদের সকলকে আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আশা করি আমার মিষ্টি বন্ধুরা সকলে ভীষণ ভালো আছো, তাই তো? আজকে আমি তোমাদেরকে কি ভিডিও দেখাবো বলো তো? আজকে আমি কে থেকে ও পর্যন্ত এই পাঁচটা ক্যাপিটাল লেটার কালার পেন দিয়ে লিখে লিখে দেখাবো। তোমরা কিন্তু প্রত্যেকে মন দিয়ে দেখবে, হ্যাঁ, তারপরে তোমরাও বাড়িতে লেখা অভ্যেস করবে, তাহলে দেখবে তোমরাও শিখে যাবে। তাই তো বন্ধুরা, স্কিপ না করে কিন্তু তোমরা প্রত্যেকে পুরো ভিডিওটা দেখো। তাহলে চলো আমরা শুরু করে দিই। প্রথমে আমি লিখছি কে। কেটা কীভাবে লিখছি, ওপর থেকে দেখো এই নিচের দিকে দাগ টানছি, টেনে এবার এপাশ থেকে দাগ টেনে মাঝে মিশিয়ে দিলাম। এবার এখান থেকে দেখো দাগটা টেনে নিচের দিকে নামিয়ে দিলাম। এটা আমার কী লেখা হলো? এটা আমার কে লেখা হলো। এবারে আমরা কি লিখবো? কে এরপর কি হয়? এল। এলটা আমি কিভাবে লিখছি দেখো, এই এটা আমার এল লেখা হয়ে গেল। এলের পর হয় এম, তাই তো? এবার তোমাদের এমটা লিখতে হবে। তাহলে চলো এবার আমরা এমটা লেখা শুরু করে দিই। এই প্রথমে দাগ টানছি ওপর থেকে নিচের দিকে, দেখো এই দাগ টেনে এবার এ পাশ থেকে দাগটাই মাঝে নিয়ে আসছি। দেখো এবার এ পাশ থেকে আরেকটা দাগ এই মাঝের দাগের সাথে মিশিয়ে দিলাম, দিয়ে এবার এ পাশ থেকে কি করব, এ পাশ থেকেও আরেকটা দাগ টেনে দিচ্ছি। এটা তাহলে আমাদের কি লেখা হচ্ছে? এটা আমাদের এম লেখা হলো। এবারে আমরা লিখছি এন। এই দাগ টানছি, উপর থেকে নিচে দাগ টেনেছি, এবার এ পাশ থেকে দাগ টেনে এদিকে নামিয়ে দিলাম, দিয়ে আবার এপাশে একটা দাগ টেনে এই দাগের সাথে আমরা মিশিয়ে দিচ্ছি। এটা আমাদের কি লেখা হলো? এটা আমাদের এন লেখা হলো। এবার আমরা লিখছি ও। দেখো ওটা কিভাবে লিখছি, এই একটা গোল করছি আমরা, তাই তো বন্ধুরা? এটা তাহলে কি লেখা হলো? এটা লেখা হলো আমাদের ও। এবারে কি লেখা তো হয়ে গেল, তাই তো? এবার আমাদের কি করতে হবে? লেখার পরে আমাদের পড়তে হয়, তাই তো বন্ধুরা? তাহলে তো আমাদের মনে থাকবে। তাহলে চলো শুরু করে দেওয়া যাক। এবার আমরা প্রথমে কি লিখেছি? কে, তারপরে লিখেছি এল, তারপরে লিখেছি এম, এম এর পরে লিখেছি এন, এন এর পরে আমরা কি লিখেছি? এটা হলো ও।
তাহলে কে থেকে ও পর্যন্ত এই পাঁচটা ক্যাপিটাল লেটার মানে বড় হাতের ইংরেজি অক্ষর তো আজকে আমরা লিখলাম। তোমাদের কেমন লাগলো? তোমরা কিন্তু আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আসছে দিন। আজকের মতো তবে টাটা।